হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও তোমাদের সামনে ব্লগ আউটের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। তো দেখতেই পাচ্ছ বাসের সামনে দাঁড়িয়ে রয়েছি, যাচ্ছি আমরা হচ্ছে মুকুটমণিপুর।
চলে এসেছি আমি মুকুটমণিপুর যাবো জামাইবাবুর সাথে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বাসের মধ্যে বাসে উঠে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সিট ফিটগুলো নিয়ে, তারপরে তোমাদেরকে সমস্ত কিছুটা দেখাচ্ছি যে বাসের কীরকম বাসে আমরা যাচ্ছি।
তো আমাদের আজকে ভিডিও
তো চলো। এ মুকুটমণিপুর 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 কোথায় যাবে মুকুটমণিপুর?
আমরা যাবো, আমরা যাবো।
মুকুটমণিপুর চলো।
গাড়িতে এখন মালপত্র তোলা হচ্ছে, সব রান্নার জিনিসপত্র। বদ্দা ভাই,
বিশাল ভালো করে তোর লেবারগুলোর ছবি।
এইয়া বড় কড়াই তোলা হচ্ছে এখন, বড় কড়াই বললাম।
গরম কড়াই, গরম কড়াই নাকি? হাইয়া মারো, হাইয়া মারো।
এই উঠে গেল বাসে কড়াই বাসনপত্র। কেমন লাগছে? সেই লাগছে, সেই সেই
খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ, সেই আনন্দ। তুলে তুলে বাসে বসে তারপর দেখা হচ্ছে।
তুলতে লাগো। আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি, সিট নিয়ে বসবো।
কোথায়
চলো।
ফাইনালি সিট পেলে?
ফাইনালি বাসে উঠে সিটটা পেলাম আর বসেও পড়েছি।
বাহ বাহ, এই যে বলু, এই যে
কালকে বৌভাত পড়ে গেছে ওর জন্য। আর পাড়ার পাড়া বলতে এক গলি।
বৌদি, এই যে দুই গল্প করার গল্প করার লোক পাশাপাশি বসেছে। কি যাচ্ছ, কেমন লাগছে বাস?
খুব ভালো লাগছে।
বাজে পাক্কা এগারোটা চল্লিশ, আর এখন আমাদের বাস ছাড়লো। আর বাস গিয়ে আবার বিরাটিতে থামবে, বিরাটিতে কিছু লোক উঠবে আমাদের বাসের সাথে। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো রাতে কি মজা হয় না হয় সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আর বাসে সবাই মিলে যাওয়ার একটা মজাটাই খুব আলাদা হয়। তো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। চলো।
এই যে দিদি পুরো পাপড়ি চাট মেখে নিয়ে চলে এসেছে। বাসের মধ্যে খাওয়াও হচ্ছে, নাচাও হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো বাস চালানো শুরু হয়ে গেছে আর এদিকে নাচানাচিও স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পেলে ওখানে দিদিভাইটা পাপড়ি চাট নিয়ে এসেছিলো, সবাইকে উনি দিয়েছেন। পাপড়ি চাটটা সত্যিই খুব সুন্দর ছিল। তো দেখো এখানে অনেক মানে মজা হচ্ছে, সবাই মিলে নাচানাচি করছে, খুব মজা হচ্ছিল। বাস চালানোর সঙ্গে সঙ্গেই সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে। তো আমি ক্যামেরা করছিলাম, আমি প্রথমে নামিনি যেহেতু আমার সঙ্গে আমার ছেলে বসেছিল। তারপরে দেখো তোমাদের দাদাভাই নাচ করছে, ওইদিকে মাম্পি নাচ করছে, সবাই নাচ করছে মোটামুটি। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই অল টাইম নেচেই চলেছে আর সবাইকে নাচাচ্ছেও। তো সবাই নাচছে আর আমি এখানে ক্যামেরা করছি, আমাকে দেখতে পারবে না, আমি পরে লাস্টের দিকে আছি। তো সবাই আগে মজা করে নিক, তারপরে আমি মজা করব। তো দেখো সবাই এখানে মনের আনন্দে নাচ করছে আর খুব সুন্দর সুন্দর গান বাজছিল। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, মানে নাচের গান এত সুন্দর সুন্দর দিচ্ছিল না, সবার নাচতে ইচ্ছা করছিল। তো আমরা পিকনিকে গিয়ে সত্যিই খুব মজা করেছি, মজা পেয়েছি। তো আমাদের এই ভিডিওতে আমাদের পিকনিকে যাওয়া থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া সবই দেখাবো। আর একটা পরের ভিডিওতে আসবে অন্যরকম ভিডিও, মানে আমরা যেখানে ঘুরেছি। তো পরের পার্টে আসতে চলেছে আমরা মুকুটমণিপুরে কী কী জায়গায় ঘুরেছি সেই সমস্ত জায়গার ভিডিও। তো তোমরা আশা করি দেখবে সো পরের ভিডিওতে। আর আমরা মুকুটমণিপুরে গিয়ে আমরা প্রথমে মুকুটমণিপুরের পিকনিক স্পটে যাইনি, আমরা প্রথমে আমাদের জন্য একটা হোটেল বুক করেছিলাম, যেতে ওখানে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা পিকনিক স্পটে যেতে পারি। তো সেরকমটাই হয়েছিল, পরে তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। এখানে আমি তোমাদেরকে বলে দিলাম। তো দেখো এখানে এই যে আমাকে দেখতে পাচ্ছ লাস্টে আমি, আমার বৌদি ভাই সবাই এসেছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো সিটে উঠে নাচ করছে, মানে নাচ ওর ভেতরে ঢুকে গেছে শরীরের। তো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি আসছি আর একটু পরে। তো ভাইদার জামাইবাবু মানে আমাদেরও জামাইবাবু, যে জামাইবাবুর সঙ্গে পিকনিক আর কি গেছিলাম, জামাইবাবু সত্যি খুব অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো আর খাওয়া দাওয়াও তেমনই খুব সুন্দর দেয়। দুপুরে আনলিমিটেড খাওয়া ছিল, মাটন ছিল, পুরো আনলিমিটেড সব। তো আমাদের খুবই মজা হয়েছে। আর এই জামাইবাবুর সাথে আমাদের প্রতিবারই ঘুরতে যেতে ইচ্ছা করে, আর জামাইবাবু প্রতিবারই আমাদের জন্য এরকম ট্যুর ছাড়ে ছোটো ছোটো। তো আমরা ঘুরে খুব মজা পেয়েছি। তো সামনের বছর আবারও যাব আশা করি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো অনেকটা গাড়ি জার্নিং করার পরে আর গাড়িটা এখন থামলো। অনেকটা অনেকক্ষণ জার্নিং করলাম প্রায়, তারপরে চার ঘন্টা জার্নিং করে এখন গাড়িটা থেমেছে। তো এখনও দু ঘন্টার রাস্তা আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে তোমার জঙ্গলমহলের একদম সামনেটাই। দেখো কি সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস সব, এগুলো সব জলের বোতল আছে, এগুলো জলের বোতল, বড় বড় পেঁচা।
আচ্ছা ওইদিকে এই জায়গাটার নাম কি দাদা? জয়পুর। জয়পুর। তো এটা জয়পুরের জঙ্গলমহলের আগে না? এটা জঙ্গলমহলের আগে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা বড় বড় সব সুন্দর সুন্দর সব মাটি দিয়ে জিনিস তৈরি করা, এগুলো সব মাটি। গাঁদা ফুলের এই জায়গাটা একটা খুব সুন্দর পার্ক মতো করেছে। এনে ধরতো মাম্পি।
হ্যালো,
পয়সা।
তো এই যে চা, তো বাস একটু দাঁড়িয়েছে আমাদের, সবাই নেমে একটু চা খাচ্ছে। রাত্রির কটা বাজে এখন, টাইমটা বলে দাও।
চলো চা খেয়ে। এখন চারটে বাজে,
এখন ভোর চারটে বাজে,
চারটে আট।
চারটা আট বাজে। এই যে কোথায় এসছি আমরা, এই জায়গাটা একটু বলো,
এই জায়গাটার নাম হচ্ছে কি বললো জায়গাটার নাম?
জায়গাটার নাম কি?
বিষ্ণুপুর, জয়পুর। জয়পুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়পুর ফরেস্ট। তো চলো আমরা চা খেয়ে নিই। হ্যাঁ,
A few moments later.
Hello বন্ধুরা, গুড মর্নিং। আমরা মুকুটমণিপুরে পৌঁছে গেছি। তো এখনো বাসে আছি, বাস থেকে নামিনি। তো পৌঁছে গেছি টুরিস্ট স্পটে, তো এখনো নামিনি, নেমে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে টুরিস্ট স্পট। তো যেতে যেতে অনেক ছোট ছোট পাহাড় দেখলাম, দু সাইডে অনেক পাহাড় ছিল। এই যে আমার সোনা মাম্মা উঠে গেছে, সারা রাত্রির বাসে ঘুমিয়েছে, ঘুম থেকে এই উঠলো, তাই তো সোনা? এখন বাজে ঠিক, এখন কটা বাজে বর্ধমায় দেখো তো? বাজে ছটা চুয়াল্লিশ। এই ছটা চুয়াল্লিশে আমরা এখন সবে এসে পৌঁছালাম। নেমে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের সাথে, চলো। তো এই যে আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, আর এই যে আমাদের দলের সবাই, মা বাবা, ছেলে, পিসি।
Good morning.
কোথায় এসছো তুমি?
মুকুটমণিপুর।
হেঁটে হেঁটে যাই সামনের দিকে, তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এসেছি এই বাসটায়, আর দেখো চারিদিকে সব বাস এসে হাজির হয়ে গেছে, অনেক বাস। আমাদের ভাইদা, খুব ঠান্ডা বলো এখানে, বিশাল ঠান্ডা এখানে। দেখো ওই যে ওখানে সূর্য মামা উঁকি মারছে, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি পিকনিকের জায়গায়।
এই শীত কাতরে বুড়িটা কে? ও মাম্পি। তো চলে এসছি আমরা। কি এটা? এটা কি? Kangsabati dam, Kangsabati dam, dam Kangsabati dam. আমরা চলে এসেছি আবারও তোমাদের সামনে। তো বাসের থেকে নেমে এখন আমরা হাঁটা পথ ধরেই যাচ্ছি হচ্ছে কংসাবতী ড্যামের দিকে, যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে আর কি, রান্না বান্না হবে। সব মালপত্র গাড়িতে করে নিয়ে গেছে ওরা, আমরা পায়ে হেঁটে যাচ্ছি, তাই তো ভাইদা? পাহাড়ে উঠছি, ওর জন্য কষ্ট হচ্ছে একটু। এত হ্যাঁ এত বড় পাহাড়ে উঠছি তো হেঁটে হেঁটে, ওর জন্য কষ্ট হচ্ছে। তো দেখো এই একটা মন্দির, এটা কি মন্দির? মুকুটমণিপুর সার্বজনীন কালীবাড়ি। এই যে সবাই আছে, ওইদিকে আরো সবাই আছে। হ্যাঁ উঁচু, কষ্ট হচ্ছে। ওই যে বড় পিসি আসছে। তো চলো সবাই আমরা হেঁটে হেঁটে যাই। তো তোমাদের সামনে আবার কিছুক্ষণ পরে আসছি, তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওই যে দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছ, ছোট্ট একটা পাহাড়। এগুলো কি পাহাড়? হ্যাঁ এই যে জল, এটা বাঘ আছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমরা বাস থেকে নেমে হাঁটা শুরু করেছি। এখান থেকে টোটো ধরে আমরা চলে গেছিলাম সোজা হোটেলে। বাচ্চা কাচ্চা ছিল সঙ্গে, হোটেল না নিলে হতো না। তো হোটেল নিয়ে ওখানে আমরা চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা জয়েন হয়েছিলাম পিকনিক স্পটে। পিকনিক স্পট থেকে এটা কিছুটা দূরে।
ফাইনালি আমরা রুমে চলে এসেছি। এই যে রুমে আসলাম, এখন এখানে একটা হোটেল নিয়েছি। আর এই হোটেলে এখন এই যে সব কিছু মানে পুরো নতুন, একদম পুরো নতুন হোটেল। এই দেখতে পাচ্ছ কত বড় জায়গা, ঠিক আছে। তো ওই ওই যে দাদার সাথে বড় পিসির পরিচয়, তার জন্যে আমাদের এই জায়গা হোটেলে পেয়েছি আমরা। এই সবাই দাঁত ফাত মাঝামাঝি চলছে। দাদা দাদা কি দাদা কি ম্যানেজার? এখানে ম্যানেজার? আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন হয়েছে মোটামুটি এই মানে হোটেলটা?
ডিসেম্বরের পঁচিশ তারিখ এটা ইয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ডিসেম্বরের পঁচিশ তারিখ উদ্বোধন করা হয়েছে, আর আমরা জানুয়ারির এখন ছাব্বিশ তারিখ, মানে এক মাস হয়েছে মাত্র এই হোটেলটার বয়স। আর আমরা এসেছি এখানেই। আর এখানে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের পিকনিকের যে যেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেখানে আমরা চলে যাবো। ফ্রেশ ট্রেশ হবো এখানে।
দেখে নাও, এখানে ফ্রেশ ট্রেশ হবো, আর এখানে ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে যাবো। বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ দারুণ। তো এখন সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছে, আমি একটু বাইরের দিকে আসলাম, এই বাইরের সাইডটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা এই হোটেলটা এটা রয়েছি, এটার নাম হচ্ছে সোনারতরী হোটেলে আমরা রয়েছি এখন। আর এই সোনারতরী হোটেলে এই যে তোমরা দেখছো খুব সুন্দর বড় জায়গা রয়েছে, এখানে তোমরা পিকনিক ফিকনিকও করতে পারো। হ্যাঁ, আর এই জায়গাটা আমরা এসছি, এসে এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করে এখন আমরা যেখানে আমাদের রান্না বান্না হচ্ছে সেই জায়গায় যাব। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে, পৌঁছে ওখানে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো বেরিয়ে পড়লাম, ওরা এখনও রেডি হচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে আমাদের সকালবেলা টিফিন রেডি হয়ে গেছে।
না না, টিফিন রেডি না, টিফিন শেষ। এখন গিয়ে প্লেন থালা দেখতে হবে।
টিফিন শেষ?
টিফিন শেষ, যাও বাইরেতে খেতে হবে।
যা
রেডি হতে হতে আমাদের তিন ঘন্টা, এখন বাজে আমাদের টাইম দশটা। ঠিক আছে, টিফিন শেষ।
না না টিফিন শেষ নয়, শেষ নয়, টিফিন দেখাবো, টিফিন দেখাবো, টিফিনেও ভালো ভালো চমক থাকে। আর এখানে জামাইবাবু মানে আয়োজন খুব ভালো করে, ঠিক আছে। তো আর দুপুরবেলা একটা স্পেশাল ডিশ আছে যেটা আনলিমিটেড, ঠিক আছে। তো চলো তার জন্য আমাদের দুপুরবেলা পর্যন্ত ওয়েট করো, আর দুপুরবেলা পর্যন্ত ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরকে। চলো দেখ।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি পিকনিক স্পটে, যেখানে সবাই রয়েছে। তো আমরা রুমে গেছিলাম, ওখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলাম সবাই মিলে।
ফ্রেশ ফ্রেশ
তো এখন আমরা এই যে সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। দেখো কত লোক আছে এখানে, এই যে বাবা, এই যে মা, হ্যাঁ এই যে পিসি, বৌদি।
খুব মজা করছে, খুব মজা হচ্ছে।
তো চলো আমরা হেঁটে হেঁটে আমাদের আমাদের আরো সবাই লোক আছে তাই না বলো? আমাদের ওই লোক ওখানে রান্না বান্না হচ্ছে সেখানে।
আমাদের হ্যাঁ রান্না বান্না হচ্ছে, অনেক সদস্য আছে।
হ্যাঁ এখানে দেখো সবাই এক একটা জায়গা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, যে যার মতো জায়গা নিয়ে দাঁড়িয়ে পড়ে যে যার মতো যেখানে সেখানে রান্না করছে। দেখো কাঠের জিনিস, এগুলো পুরো কাঠের জিনিস।
কি ভালো লাগছে এই এইগুলো ভালো লাগছে।
কোনগুলো? হ্যাঁ দেখো পুরো কাঠের জিনিস, এখানে পুরো কাঠের জিনিস।
সকালে টিফিন খাইনি, তবু টিফিনটা করে নি, তারপরে পুরোটা আমরা ঘুরে দেখাবো তোমাদের।
হ্যাঁ আগে পেট ঠান্ডা করে তারপরে দুনিয়া ঠান্ডা।
সব
হ্যাঁ তো আমাদের লোকজন সব খুঁজে পেয়ে গেছি। এখানে আমাদের রান্না হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে, লুচি ভাজা হচ্ছে, আর এখানে বেলা হচ্ছে।
জামাইবাবু রান্না করছে বলো।
হ্যাঁ বলছি তো, এখানে দিদি লুচি গোল গোল করছে, গোল্লা হচ্ছে, আর এখানে লুচি সব হচ্ছে রেডি, আর এখানে ডিম সেদ্ধ। চলো
নমঃ শিবায়, রেডি করো।
তো চলো তো বন্ধুরা দেখো আমাদের সকালের টিফিন হচ্ছে ডিম সেদ্ধ, কিমা দিয়ে ঘুগনি আর লুচি, এই হচ্ছে আমাদের সকালের টিফিন। তো আমরা এই যে বসে পড়েছি, বৌদি খাচ্ছে, মা খাচ্ছে, পিসি খাচ্ছে, আর ও দিচ্ছে সবাইকে। আর এই যে আমি, আমি এখনো খেতে বসিনি, এই যে খেতে বসবো। তো চলো তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
অফিসে লুচি।